আজ এমন একটি ঘটনা ঘটেছে যা আমার কল্পনারও বাইরে। আমি প্রতি বছর ছোট মূর্তিতেই পুজো করে থাকি, এমনকি আমার মামনির বানানো মূর্তিতেও পুজো করে থাকি। বড় মূর্তি কিনে বড় করে পুজো করার ক্ষমতা আমার নেই, তাই আমার যতটুকু সামর্থ্য ফল প্রসাদ আর মিষ্টি দিয়েই আমি ঘরে পুজো করে থাকি ছোট মূর্তিতে। তো এবছর এমন একটি ঘটনা ঘটেছে যা আমি ভাবতেও পারিনি। আমি কাল রাত্রেবেলা একবার মূর্তি কিনতে গিয়েছিলাম, তখন দেখি কোনো ছোট মূর্তি নেই, সবই বড় বড় মূর্তি। অত টাকা দিয়ে অত বড় মূর্তি কেনার ক্ষমতা আমার নেই, তাই রাত্রেবেলা আর মূর্তি কেনা হলো না। ভেবেছি সকালবেলা ছোট মূর্তি কিনে নিয়ে আসবো, কিন্তু সকালে এসেও হলো না। তখনও ভীষণ বড় বড় মূর্তি। পরে আবার এসে একটা ছোট মূর্তি পাওয়া গেল। তো এবার কিন্তু আমি আসিনি, এবার এসছে আমার সোনা বাবা আর তার বাবা। এটার দাম 350 টাকা চেয়েছে। এত দাম দিয়ে তো মূর্তি কেনা হবে না। তো কি আর করা যাবে, এত দাম, তাই মূর্তি আর কেনা হচ্ছে না। তো তখন বাড়ি ফিরে আসছিল, পথে একটা লোকের সঙ্গে দেখা হলো। সেই লোকটির কাছে ছিল বড় মূর্তি। সে বলছিল যে এগুলো 350 টাকা। ওরা বলছিল যে দেখুন, এত টাকা দিয়ে তো মূর্তি নিতে পারবো না, আর মূর্তিগুলো তো খুবই বড়। আমি তো ছোট মূর্তি নিতে চেয়েছিলাম, কিন্তু দামে পড়ছে না, তাই নিতে পারছি না। তো ওই বড় মূর্তি 100 টাকায় দিয়ে দিলেন লোকটি। আমি মনে করি সবই তার ইচ্ছা, সে ইচ্ছা করেছে বলেই আজ আমার ঘরে এসছে। দুবার গিয়েও মূর্তি কেনা হলো না, পরের বার গিয়ে ঠিকই মূর্তি এলো আমার ঘরে। আমি তো মূর্তিটি দেখেই অবাক হয়ে গেছি যে এত বড় মূর্তি, এর তো অনেক দামি হবে। কিন্তু আমি তো অল্প টাকায় ছোট মূর্তি কিনি, কারণ অত বড় মূর্তি কেনার ক্ষমতা তো নেই আমার। পরে আমাকে বলছে যে 100 টাকা নিয়েছে মূর্তিটি। এটা শুনে আমি ভীষণ খুশি হলাম। আমার মামনি এখন আলপনা দিচ্ছে। মূর্তি বড় হলেও আমার আয়োজন সেই অল্পই। মা যদি কোনোদিনও তেমন সামর্থ্য দেন অবশ্যই বড় করে করব। এটা আমার গাছের স্ট্রবেরি।
বলতে গেলে আমি পুজোর নিয়মকানুন কিছুই জানি না, যেমন পারি তেমনই ঘরে করছি। তো সবশেষে আমি মাকে বলি যে মা, আমার অনেক ভুল ত্রুটি রয়েছে, তুমি নিজ গুণে ক্ষমা করে দিও আমাকে, আর আমার অঞ্জলি তুমি গ্রহণ করো।